আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ভিন্ন ধর্মী আচারের রেসিপি শেয়ার করছি। আমরা জানি কামরাঙ্গা একটি দেশি ফল, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এবং ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। কচি কামরাঙ্গাতে থাকে ট্যানিন, যেটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ট্যানিন রক্ত জমাট বাঁধায় তাদের জন্য বেশি উপকার যাদের রক্ত ভেঙে যায়, যাদের থ্যালাসেমিয়া আছে বা রক্ত ভেঙে যায়, তাদের কিন্তু ট্যানিন খুব কাজ করে। আর কামরাঙ্গাতে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি এগুলো কিন্তু হজম শক্তি বাড়ায়। কামরাঙ্গার আচার বানাবো, তো সেই জন্য কামরাঙ্গা কেটে নিয়েছি। এই কামরাঙ্গাগুলা আমি কি বলবো, আসলে আমি মানে এত অলসতা ফিল করেছি গত 3 দিন, কাটবো কাটবো বলে ফেলে রেখেছি। এইবার কেন জানি আচার নিয়ে আমার এরকম একটু ঝামেলা করতেছি যে আচার বানাবো বানাবো বলে আম ফেলে রেখেছি। আমার শাশুড়ির পাঠানো প্রায় 5-6 কেজি আম কিন্তু আমি নষ্ট করে ফেলেছি, কেটে রেখেছি কিন্তু আচারটা বানানো হয় নাই। এই জন্য এবার কি করেছি, কাটি নাই, পরে কাটছি। যে কাটলে এটা সাথে সাথে করে ফেলতে হবে, যখন করে ফেলবো ডিটারমাইন্ড তখন কাটবো। তো এখন কেটে নিয়েছি, এখানে রসুন কুচি করে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, শুকনো মরিচ বা শুকনো লঙ্কা যেটাই বলেন, শুকনো মরিচ কয়েকটা এবং দারচিনি কয়েকটা, আরও যা যা মশলা লাগে সব এখন রেডি করে নেব। তার আগে দেখাই আসলে কামরাঙ্গাগুলো 3 দিন রাখার পরে কেমন হয়ে গেছে। একটু কাঁচা কাঁচা কামরাঙ্গা দিয়ে করছি, কারণ কাঁচাটা একটু টকটক হয়। প্রথমে আমি ফিওনাকে এবং দারোয়ানকে বকা দিচ্ছি যে এত কাঁচা কাঁচা কামরাঙ্গা পাড়ার কী দরকার ছিল, এগুলো পাকতো, পাকলে তো পাকা কামরাঙ্গা খাওয়া যায়, কাঁচা তো আর খাওয়া যায় না। তো আমার ফিওনা বলছে যে কাঁচাই আচার করলে টকটক হয়, মিষ্টি হয়, যে কারণে কাঁচা করেছি। এখন দেখা যাক আচার কতদূর কি করতে পারি, আচারটা বানানো শুরু করি। কামরাঙ্গার আচার বানানোর জন্য একটা বড় কড়াই নিয়ে কড়াইটা চুলোয় বসিয়ে তাপ দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই যে ফরচুন কাচ্চিখানি, ফরচুনের সরিষার তেল দিয়ে দিলাম। দুইটা তেলে দুই রকম ভিটামিন, তাই আমি দুই রকম তেলই দিব। সয়াবিনও দিব, সরিষার তেলও দিব। আবার যখন আচারটা বয়ামে ভরাবো তখন কিন্তু আরও অনেক তেল দিব, কারণ আচারেই তেল হয়। এবার আমি কিছু শুকনো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পাঁচফোড়ন, আরও কিছু জিরা এবং পাঁচফোড়ন দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, বেশি করে রসুন কুচি। তো এখন একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, যেহেতু কামরাঙ্গার আচার এটা। এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর পাঁচফোড়নের সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে।
যেহেতু আমাকে রান্নাটা শর্ট টাইমে শেষ করতে হবে, আমি বেশি সময় নিচ্ছি না। ধনিয়া গুঁড়া, ধনিয়া পাতা না, সরি, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া কম দিব এখন, শুরুতেই বেশি ঝাল দিয়ে দিলে সমস্যা আছে, যেহেতু এটা বাচ্চারা খাবে। কামরাঙ্গা মামরাঙ্গা বাচ্চারা খিচুড়ি দিয়ে খায় কামরাঙ্গা আর আচার। তো আমি এখন কামরাঙ্গাগুলো সব ঢেলে দিব। অনেকটা এখানে আসল জিনিসটাই এখনো দেইনি, সেটা হলো লবণ। লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিব। কামরাঙার আচার কিন্তু রোদে দিয়ে রাখা যায়, আর রোদে দিলে আর ফ্রিজে রাখার দরকার নাই, আর ফ্রিজে রাখলে রোদে দেওয়ার দরকার নেই। সেদ্ধ হতে হবে, একটু হালকা পানি দিয়ে দেবো, এখান থেকে পানি বের হবে, সেদ্ধ হবে, তারপর ফাইনালি দেখাবো যে আচারটা কেমন হবে। আচারে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, তারপরেও সেদ্ধর জন্য এখানে যেহেতু আমি হলুদ নিয়েছিলাম, এখানে কিছুটা সামান্য কিছুটা পানি নিয়ে, খুব সামান্য পানি সেদ্ধর জন্য দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হবে, আমি ঢাকনা দিয়ে দিব। খুব ভালো করে সেদ্ধ হয়ে বলক উঠবে। আচারটা সেদ্ধ হতে হতে যদি মনে হয় যে একটু পুড়ে যাচ্ছে বা একটু লেগে যাচ্ছে, এরকম যদি মনে হয়, যদিও আমার পুড়ে যায় নাই, লেগেও যায় নাই, তাহলে সেদ্ধর জন্য যদি মনে হয় যে একটু পানির প্রয়োজন, একটু একটু করে পানি অ্যাড করা যায়, কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। যেটুকু পানি দিয়েছি এটুকু পানি কিন্তু টেনে নিতে হবে। এবার আসল জিনিসটা দিব আচারে, সেটা হলো এই যে ভাজা পাঁচফোড়নের আচারের যে মশলা রেডি করেছি, মেথি, জিরা, কালজিরা, বিভিন্ন প্রকার মশলা এখানে আছে, সব মিলে আচারের যে মশলা। আমার বয়ামটা অনেক বড়, তাই এই তলানিতে দেখা যাচ্ছে। এখান থেকে 5-6 চামচ দিয়ে দিব। স্টার্ট করে দেওয়া। আমি প্রায় এখানে 2 টেবিল চামচের মতো নিয়ে আচারে দিয়ে দিলাম। এটাই কিন্তু মূল আচারের মশলা। এটা দিয়ে দিলে কিন্তু আচার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, রেডি অনেকটা। আরও 2-1 মিনিট এভাবে আচারটাকে মিশিয়ে রেখে দিব। এটাই কিন্তু মূল আচারের মশলা। এটা দিয়ে দিলে কিন্তু আচার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, রেডি অনেকটা। আরও 2-1 মিনিট এভাবে আচারটাকে মিশিয়ে রেখে দিব। ও, আসল জিনিসটা দিতে হবে, সেটা হলো চিনি। চিনি বা এখানে এখন যদি গুড় অ্যাড করা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমি এক হাতে মোবাইল ধরে আমি ভিডিওটা করছি, আমি কোনো স্টেনে দেইনি, কারণ আসলে আমি এটা করার সময় মনে হয় যে একটু শেয়ার করি, এই কারণেই করা। ওইভাবে প্রিপারেশন নিয়ে কিছু করি না আমি। তো এটা হলো চিনি, দেশি চিনি দিয়ে দিলাম। এবার আচারের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে।
তো এখানে অবশ্য রাতের বেলা কালারটা ওইভাবে ভালো আসতেছে না, কামরাঙ্গার আচার যেমন হয় তেমনই। এইভাবে আরও 2-1 মিনিট, প্রায় রেডি হয়ে গেছে। তারপরে আমি আরও 1 মিনিট এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট রান্না করে নিব। এর একদম লাস্ট স্টেজে ভিনেগার অ্যাড করে দিচ্ছি, সাদা সিরকা বা ভিনেগার। আমার এটা যেহেতু জুম করা, জুম কমিয়ে দিচ্ছি। এই যে ভিনেগার, এখান থেকে প্রায় 3 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর একটু বেশি পড়ে গেল, 4 চামচ 5 চামচের মতোই পড়ে গেল। যাই হোক, 5 চামচ দিলে হবে, যেহেতু এখানে আচার একটু বেশি আছে, কড়াইটা অনেক বড়। ভিনেগার দিয়ে লাস্ট ফিনিশিং দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার নেই। ভিনেগার দিলে একটা টক টক ঘ্রাণ আসে আচারের যে ফ্লেভারটা, এটা ভিনেগার দেওয়ার পরে একদম টকটক ফ্লেভারটা আসে। এখন মোটামুটি কালারটা চলে এসেছে এবং আমার আচার এখানে রেডি। এটাই হলো আমার কামরাঙ্গার আচার। এখন আমি আরও বেশি সরিষার তেল দিয়ে এগুলো একটু ঠান্ডা হতে দিয়ে সরিষার তেল দিয়ে বয়ামে ঢোকাবো। তো রেডি হয়ে গেল আমার কামরাঙ্গার আচার। লাইটের কারণে এখানে ভালো দেখা যাচ্ছে না, যেহেতু অন্ধকার একটু রান্নাঘরে। তো আজকের মতো কামরাঙ্গার আচারের রেসিপি আমি এখানে শেষ করেছি। আজকে আমাকে আরও অনেক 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 রেসিপি করতে হবে। এই যে গরুর মাংস ভিজিয়েছি, গরুর মাংসও রান্না করতে হবে। আচারটা এখন নামিয়ে রাখবো, রেডি আমার আচার। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।